গাইবান্ধার সাদুল্লাপুরে কচুর বাম্পার ফলন হয়েছে। হাটবাজারে নতুন কচু একশো টাকা করে বিক্রি হচ্ছে। বাজারে দাম বেশ ভালো হয় উপজেলায় কচু চাষির মুখে ফুটেছে হাসি। কৃষি অফিস সূত্রে জানা যায়, কচুর আবাদ কম হলেও আবহাওয়া অনুকূলে থাকায় এবার সাত হেক্টর জমিতে লতি কচু ও দেশি কচু সহ বিভিন্ন জাতের কচু আবাদ হয়েছে। গাইবান্ধা উপজেলার কৃষক মালেক বলেন, আমি দুই বিঘা জমিতে কচু চাষ করেছি। কচু চাষে কীটনাশকের ব্যবহার না করলেও চলে, তবে ক্ষেতে পানি সেচ ও রাসায়নিক সারের ব্যবহার করতে হয়। এবার কচু চাষের জন্য উপযুক্ত আবহাওয়া ছিল, তাই এবার কচুর ফলন গতবারের চেয়ে বেশি হয়েছে। বর্তমানে বাজারে দেশি কচু একশো টাকা কেজি করে বিক্রি হচ্ছে আর কচুর লতি পঞ্চাশ টাকা কেজি করে বিক্রি হচ্ছে। কাঁচামাল ব্যবসায়ীরা আমাদের খেতে এসে নিয়ে যাচ্ছেন। কচু তোলার পর ওই জমিতে আমন ধান লাগাতে হবে। উপজেলা কৃষি কর্মকর্তা রুবেল হোসেন বলেন, কচু চাষের প্রতি এই উপজেলার কৃষকদের দিন দিন আগ্রহ বাড়ছে। কচু চাষ কম খরচে অল্প সময়ের মধ্যে অধিক ফলন হয়, দামও ভালো পাওয়া যায়। এতে কৃষক অতি সহজে তার ক্ষতি পুষিয়ে নিতে পারেন।